প্রথম প্রথম শুয়ার বাচ্চা লেবারের কাজ, আবার গুটকা খায়, কাঁটাটা ঢুকাতে পারে না। দেখো বাপরে, রাগে রাগে ঢুকাই দিল। আমাদের হাম মিস্ত্রির কাজ, গুটকাখোর। এই যে আমাদের হাম মিস্ত্রির কাজ, এখন সেকেন্ডার মারবে না, সামনে যাই, নাহলে আমাকে মারি দেবে। মিস্ত্রিরা একটু মুখটা দেখান। লেবারের কাজ দেখো, কাঁটা মারিচ্ছে, দশটা না পনেরোটা কাঁটা মারে মারে একদম শোল বানাই দিল। তো হাম মিস্ত্রির কাজ দেখো, কাঁটা এ এ মাথায় খারাপ কাজ দেখো, কাটা বেঁকে শেষ, মালিকের চুদে শেষ। বডি দেখো, আর কাজ আসছে শাটারিং, শাটারিং কাজ করবে। একটা এক করে ঘাড়ে চড়াই দিলে বসে যাচ্ছে ক্যাঁক করে। এই যে এক করে গুলো, এই যে এক করে গুলো, এইগুলো এইগুলো এইগুলো। আর এটা তো শরীরটাই হয়তো তাও ঘাড়ে নিতে পারে, এই তো ঘাট আর কিছু নিতেই পারে না এগুলা, সামান্য পাইপগুলোও নিতে পারে না, জ্যাকগুলোও।